Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও শুরু করলাম নতুন একটা ভিডিও। দূরে দেখতে পাচ্ছ Ramjhula. হ্যাঁ, আজকের গন্তব্যস্থল হলো Ramjhula, Laxmanjhula, তাও পায়ে হেঁটে। জানকীপুল থেকে, মানে জানকীপুল থেকে Ramjhula তো একদমই কাছে, আর Laxmanjhula হলো তিন কিলোমিটার। মোটামুটি আমরা বাড়ি থেকে, আগের দিনের ভিডিওটা সহ এই ভিডিওটা ছিল, আমরা মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে যাতায়াত মিলে দশ কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রম করেছি, যাতায়াত মিলিয়ে। তো রামঝুলায় এখন যাব না, আগে প্রথমে লক্ষ্মণ ঝুলায় যাব, তারপরে এসে Ramjhula ক্রস করে ওই পাশ দিয়ে বাড়ি যাব। তো চলো, তোমাদের তো শুরুতে রামঝুলাটা দূর থেকে দেখিয়ে দিলাম, আর যখন ক্রস করব তখনও দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা ধীরে ধীরে ঝুলার ধারে যাচ্ছি, আস্তে আস্তে উঁচু হয়ে যাচ্ছে রাস্তাটা, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই যাচ্ছে যখন, দেখো যাচ্ছে যেটা, সেটা দেখে বোঝা যাচ্ছে রাস্তাটা উঁচু হয়ে যাচ্ছে। অনেকক্ষণ আমায় দেখোনি তাই না? আ গই আ গই, এসে গেছি আমি। আর বানরে আমার ফোন না কেড়ে নেয়। ও খাড়াই রাস্তা, এইভাবে উঠতে হচ্ছে, যা লাগছে কি বলবো। দাঁড়াও, হনুমান যদি আমার ফোন কেড়ে নেয় না, তাহলে আমার মজা বেরিয়ে যাবে, মজা সাজা হয়ে যাবে। এখন দেখো পাহাড় আর আকাশ যেন মিশে গেছে, আর পাহাড়ের মাঝে যে বাড়ি। আমরা যাচ্ছি লক্ষ্মণ ঝুলার দিকে। তো ঝুলা নাকি বন্ধ আছে অনেক দিন থেকে, সংস্কারের কাজ চলছে, আর তবুও যাচ্ছি দেখতে হাঁটতে হাঁটতে। আর ওই চূড়াটা দেখো, মনে হচ্ছে পাহাড় ফুঁড়ে মেঘ বেরোচ্ছে। কি যে অপূর্ব একটা ফিলিংস হচ্ছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না সত্যি। পাহাড়ের কত কাছে, কি ভালোটাই না লাগছে, দেখো দেখো দেখো। আর তোমরা কিন্তু হেঁটেই আসতে পারো, আমার মতে বলে যেটা জানকিপুল পর্যন্ত তোমরা আসলে, বা জানকিপুল পর্যন্ত এসে জানকিপুলটা তোমরা হেঁটে ক্রস করলে, দেন তারপরে তোমরা হাঁটতে হাঁটতে, আমরা তো হাঁটতে হাঁটতেই চলে আসলাম জানকিপুল থেকে তিন কিলোমিটার। তো অনেক কিছুই রাস্তায় পড়বে, সেগুলো দেখতে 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 আসলে কোনো কষ্ট নেই। আরে ভাই, বেড়াতে বেরোলে তো একটু কষ্ট হবেই না। এই যে আমার বাচ্চা ছেলেটা, সেও কষ্ট করছে, ও কিন্তু আমাদের সাথে হাঁটছে, কোলে টোলে উঠবে বলেনি। তাহলে বলো, বেড়াতে গেলে একটু কষ্ট করতে হবে। আর পাহাড়ের মাথায় ঘর, তোমরা দেখতে পাবে না।
পাহাড়ি রাস্তায়। ওই পাশে দেখো কত, আর ওই যে দেখা যাচ্ছে Laxmanjhula, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে ওর খুব কাছেই যাচ্ছি।
মন্দিরের পাশ দিয়ে পাহাড়ের গা দিয়ে দাঁড়িয়ে পাহাড়ি রাস্তা।
খুবই কষ্ট হচ্ছে রোদ্দুরের মধ্যে, যেহেতু হাঁটাটা শুরু করেছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো দাঁড়াও তোমাদের আরো কিছু দেখাই। ও আমি কি বলবো, আমার এত ভালো লাগছে। ওই দেখো, দেখতে পাচ্ছ ওই পাশের একটা আহ দেখা যাচ্ছে না গো, ওই পাশের মন্দিরটা জানি না দেখা যাচ্ছে কিনা। কি দারুণ, গঙ্গার ওপরে মন্দিরটা, অনেক তলা মন্দির।
ওইটাই বোধহয় বলছো।
আরে না, আরে নদীতে এখানে প্রায় শুকিয়েই গেছে, দেখো শুধু ওই পারটা। চলো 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 চলো, এবার আবার খাড়াই খাড়াই পথে উঠতে হবে। ইয়েস,
ওই একটা মন্দির, ওই তো এগুলো সব
কই? হ্যাঁ ওই একটা মন্দির। এদিকের মন্দিরগুলো এরকমই দেখতে হয়। হ্যাঁ
সব সব কটাই বোধহয় হোটেল, এরম এরম নাহলে গড়ে সব ক্যান্সারে সব
হোটেল, মন্দির স্টাইলের হোটেল।
সবই তো বড় বড় হোটেল।
ও দাঁড়াও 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 দাঁড়াও, পাহাড় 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 পাহাড়, ও হো হো, পাহাড়ের খুব কাছে।
হ্যাঁ, এটা হোটেল।
আস্তে আস্তে আমরা উঠছি পাহাড়ের উপরে।
Laxmanjhula থানা,
হ্যাঁ
Laxmanjhula থানা,
এই যে Laxmanjhula থানা, মানে আমরা খুবই কাছে এসে গেছি ঝুলাঝুলির কাছে। আর এই হেঁটে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে এতটাই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে, কি বলবো। চলো আস্তে আস্তে খাড়াই পথে উঠতে হবে তো, সেই জন্য একটু ব্যাক ক্যামেরা করে নিই, নাহলে এইভাবে।
ওই যে Laxmanjhula.
হ্যাঁ চলো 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 চলো, এসেই গেছে দেবরাহা হংস বাবা আশ্রম, Laxmanjhula, মতলব আমরা এসে গেছি। দারুণ দারুণ, দেখতেই পাচ্ছ পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা করা, হেঁটে হেঁটে যাচ্ছি।
তুমি তুমি আমি দেবে কোন জায়গায়?
এটা ওই Laxmanjhula যাওয়ার পথে। চলো আমরা তো লক্ষ্মণ ঝুলার কাছে চলেই আসলাম। আর এটা হলো কততলা মন্দির, এটা কথা নেই কততলা মন্দির। মন্দিরটা দেখো, দেখার মতন। অফ, অনেক বড়, এক একটা মহাদেবেরই, সমস্তটাই মহাদেবেরই। আর এই হলো Laxmanjhula, লক্ষ্মণ ঝুলার বন্ধ। তোমাদেরকে তখনই বললাম এই যে কাজ চলছে।
বন্ধ আছে আপাতত, কাজ চলছে সংস্কারের।
হ্যাঁ ওখানটা
দেখো মানুষের কত চিন্তা ভাবনা, ভালো করে দেখো। ওই পাহাড়ের মাথায় গিয়ে একখানা ঘর করেছে, কি আশ্চর্যজনক না?
দেখতে পেয়েছিস?
না আমরা ওখান থেকেই সমতলে আসতে গেলে, আমরা বর্তমানেও দাঁড়িয়ে আছি পাহাড়ে, কিন্তু ওই মাথা থেকে সমতলে আসতে গেলে তার কতটা সময় লাগবে।
এই যে
শুধু তাই না, আর খরচও আছে, বা ভালো মন্দ ব্যাপারেরও ব্যাপার আছে, আত্মীয় স্বজন থাকতেই পারে। কি আশ্চর্য না? চলো ফেরার পালা এবার। ঝুলা মুলা সব কিছু দেখা হলো, রামঝুলাটা যাইনি, রামঝুলাটা যাওয়ার পথে যাব। তো এখন আমার ছেলে ওই পাহাড়ের মাথায় ঘর দেখছে। আচ্ছা চলো ফেরত যাই এবার।
পাগল এগুলো বারণ না। ऐसा हुआ बा। ঘুরে এসে लक्ष्मण झूला से घूम के आए अभी, ठीक है।
হ্যাঁ হ্যাঁ আর
হুম ভালো লাগছে?
ছবি তোলো একটা।
Ramjhula,
এখানে এসেও বাঙালির সাথে দেখা হয়ে গেল। ওনারা বয়স্ক মানুষ, ওনারাও এসছেন, তো ওনাদের সাথে একটা সেলফিও তুলে নিলাম।
কথা বলে কথাবার্তার মধ্যেই আর কি পরিচয়টা হয়ে গেল। ওনারাও আমাদের খুব কাছাকাছি থেকেই এসছেন বাড়ি, তো তাদের সাথেই কথা বলতে বলতে তোমাদের দাদাভাই আর সোনা সেই সামনে এগিয়ে গেছে, আর আমি এই হাতে ক্যামেরাম্যান হয়ে নিজে নিজেই ভিডিওটা করছি। অসাধারণ লাগছে দেখো। আর হালকা কিন্তু দোলে হাওয়ায় একটু হালকা কাঁপে, তবে মনের জোর করে চলে আসবে, না ভয়ের কিছু নেই, মনের জোর করে চলে আসবে। Ramjhula, Laxmanjhula, Laxmanjhula বন্ধ আছে, Ramjhula চালু আছে। চলো ব্যাক করে দেখাই, এই নাজারাটা ভীষণ ভালো লাগে।
હા ભાઈ, ઇન્ડિયા ત્રણ વાર છે ને પાછા તો.
প্রায় রামঝুলার এন্ডে চলে এসেছি। আর দেখো
आधे घंटे बाद करें सब।
তো এর মধ্যেই কিন্তু ভোলা সার আছে একটা, আর আমার কিন্তু ভীষণ ভয় লাগে ভোলা সারে। তো এই হলো এন্ড। আমার ছেলে খুব ভয় পাচ্ছিল যে দোলে হালকা, সেটা শুনে। যাই হোক, বেশ একটা রোমাঞ্চকর ফিলিং। চলো আবার ব্যাক করতে হবে এই দিকটা একটু ঘুরে।
ভেবেছিলাম রামঝুলাটা আবার উল্টো ক্রস করে আমাদেরকে বাড়ি যেতে হবে, কিন্তু না, তারপরে দেখলাম না, যেহেতু অপরিচিত জায়গা তো আমরা তো মানুষের কাছে জিজ্ঞাসা করে করেই যাতায়াত করছি। তো রামঝুলাটা একবার যে ক্রস করে আসলাম তার ওপার থেকেই আমরা বাড়ি যেতে পারবো। আর গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো ভাবলাম গঙ্গার ধারে দাঁড়িয়ে এই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রাকৃতিক সৌন্দর্য সত্যি কথা বলবো, প্রাকৃতিক সৌন্দর্য আমাকে ভীষণ টানে, আর সাথে একটু ধর্মীয় স্থানগুলোও আমাকে টানে, সেই জন্যেই আর কি ছুটে আসা, বাবা মহাদেবের টানেই ছুটে আসা। না কেদারনাথ যেতে পারলাম না, সেটা একটা দুঃখ রয়ে গেল। চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।